Megastar Shakib khan অভিনীত বরবাদ সিনেমার মাধ্যমে Shakib khan এবং সাকিবিয়ানরা স্বপ্ন দেখেছিলাম বরবাদ বাংলার প্রথম 100 কোটি টাকা আয়কারী সিনেমা হবে। বরবাদ যে পরিমাণ ক্রেজ নিয়ে সামনের দিনগুলোর দিকে এগিয়ে যাচ্ছিল, ওই ক্রেজটা পুরো এক মাস পর্যন্ত অব্যাহত ছিল। এই ক্রেজকে কাজে লাগিয়ে বরবাদ সিনেমাটা অনায়াসে 100 কোটি টাকা ইনকাম করে আমাদের স্বপ্নকেও পূরণ করতে পারত, কিন্তু এক মাসের মধ্যেই এই সিনেমাটা পাইরেসি হয়ে যায়, যার কারণে আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এরপর তুফান সিনেমার জুটি রায়হান রাফি এবং Shakib khan তাণ্ডব সিনেমা দিয়ে বড় পর্দায় কামব্যাক করেন। তাণ্ডব এটাও ছিল Shakib khan এর সেরা সিনেমাগুলোর মধ্যে অন্যতম। হলে সিনেমাটা রিলিজ হওয়ার পর সাকিবিয়ান এবং নর্মাল অডিয়েন্সরা সিনেমাটাকে সেলিব্রেট করছিল, কিন্তু এই সিনেমা এক সপ্তাহের মধ্যেই পাইরেসি হয়ে যায়, যার কারণে সিনেমাটা 35 কোটি টাকা ইনকাম করে নিজের দম ছেড়ে দেয়। আর এখন আমাদের একমাত্র ভরসার নাম মেগাস্টার Shakib khan অভিনীত আর আবু হায়াত মাহমুদ পরিচালিত Prince সিনেমাটা, যা রিলিজ করা হবে আগামী বছর রোজার ঈদে। সো এই সিনেমা কি পারবে বাংলার প্রথম 100 কোটি টাকা আয়কারী সিনেমা হতে? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে Prince সিনেমাটা রিলিজ হওয়ার আগে Shakib khan নিজে কনফার্ম করেছে Shakib khan অভিনীত আর শাকিব ফাহাদ পরিচালিত সোলজার নামের একটা সিনেমা এবছর ডিসেম্বর মাসে রিলিজ করা হবে। আগামী মাসের 10 তারিখ থেকেই এই সিনেমার শুটিং কাজ পুরোদমে শুরু হয়ে যাবে বাংলাদেশ এবং থাইল্যান্ডের বিভিন্ন লোকেশনে। কিন্তু এই সিনেমা নিয়ে একদমই হাইপ নেই বললেই চলে, যা রয়েছে তা হচ্ছে খুব অল্প পরিমাণে, কারণ Shakib khan নিজেই কনফার্ম করেছে যে এই সিনেমাটা অবশ্যই আসবে। কিন্তু এই সিনেমার ডিরেক্টর কিংবা প্রোডাকশন কোম্পানি সবাই একদম চুপ। ডিরেক্টর বা প্রোডাকশন কোম্পানি কেউ অফিসিয়ালভাবে নিজেদের মুখ খুলছে না। সিনেমাটার ফার্স্ট লুক পোস্টার তো দূরের কথা, এই সিনেমা নিয়ে ছোটখাটো নিউজও তারা শেয়ার করছে না, যার কারণে শুরুতেই এই সিনেমাটা মার্কেটিংয়ের দিক থেকে অনেক বেশি পিছিয়ে রয়েছে। জানি না এই সিনেমার টিম বা প্রোডাকশন কোম্পানি কখন সিনেমা সম্পর্কিত তথ্য বা আপডেটগুলো আমাদের সাথে শেয়ার করবে। তবে যেমনটা আমরা জানতে পেরেছি, এটা হতে চলেছে একটা দেশপ্রেম কেন্দ্রিক সিনেমা, যেখানে থাকবে family drama, emotion, love story angle এবং অ্যাকশন। এই সিনেমা বাজেটের দিক থেকে 10 কোটি টাকার উপরে হবে না। আর সিনেমাটার জন্য মেগাস্টার Shakib khan পারিশ্রমিক নিচ্ছেন 2.5 কোটি টাকা। এই সিনেমায় ভিলেন চরিত্রের প্রথম দিকে চঞ্চল চৌধুরীর নাম উঠে আসলেও এখন শোনা যাচ্ছে তিনি এই সিনেমায় থাকছেন না। এই সিনেমায় সম্ভবত মাহফুজ আহমেদকে ভিলেন হিসেবে দেখা যেতে পারে। দেখা যাক, অফিসিয়াল নিউজ আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যাই হোক, এই সিনেমা নির্মাণের দিক থেকে অসাধারণ হলেও আমার মনে হচ্ছে না এই সিনেমা 100 কোটি টাকা ইনকাম করতে পারবে। যদি সিনেমাটার প্রপার প্রমোশন এখন থেকেই শুরু করা হতো তাহলে আমরা সেই স্বপ্নটা দেখতে পারতাম। তাছাড়া এই সিনেমাটা ইচ্ছারে রিলিজ করা হচ্ছে, যেটা বড় বাধা হয়ে দাঁড়াবে 100 কোটি টাকা আয় করার লক্ষ্যকে পূরণ করতে গেলে, কারণ আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির অডিয়েন্স ইচ্ছারা সিনেমা হলে যেতে চায় না। তবুও দেখা যাক এই সিনেমা কেমন পারফরমেন্স করে। এখন আসি Prince সিনেমার কাছে। সিনেমাটা পরিচালনা করছে আবু হায়াত মাহমুদ আর সিনেমাটা প্রডিউস করছে ক্রিয়েটিভ ল্যান্ড প্রোডাকশন কোম্পানি। এই সিনেমাটা রিলিজ করা হবে আগামী বছর 2026 সালের রোজার ঈদে। কিন্তু এই সিনেমার টিম এখন থেকেই এই সিনেমার প্রমোশন শুরু করে দিয়েছে, যার মাধ্যমে অডিয়েন্সের মনে এই সিনেমা নিয়ে এক্সপেকটেশন এবং উৎসাহ দুইটাই রয়েছে আকাশচুম্বী।
আর একটা সিনেমার সাকসেসের জন্য ওই সিনেমার প্রমোশন প্রপারলি করা অনেক বেশি প্রয়োজন। ইতিমধ্যে সিনেমাটার ফার্স্ট লুক পোস্টার রিভিল করা হয়েছে, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে। প্রোডাকশন কোম্পানি শুধুমাত্র একটা পোস্টার দিয়ে আমাদেরকে শান্ত করে দেয় নাই, তারা খুব তাড়াতাড়ি একটা মোশন পোস্টার রিলিজ করতে চলেছে, তাও আবার বিজিএম এর সাথে। তাছাড়া সিনেমাটার প্রোডাকশন কোম্পানি আর ডিরেক্টর বিভিন্ন গণমাধ্যমে নিজেদের ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে এই সিনেমার ব্যাপারটাকে আরও বেশি গরম করে দিচ্ছে, যা এই সিনেমার হাইপটাকে আরও বেশি বিল্ড করতে অনেক বড় একটা অবদান রাখবে। সিনেমাটার প্রডিউসার জানিয়েছে এই সিনেমার জন্য Megastar Shakib khan 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছে। আর সিনেমার ডিরেক্টর জানিয়েছে তারা কিছুদিনের মধ্যে এমন একজনের নাম রিভিল করতে চলেছে যা জানার পর সবাই অবাক হয়ে যাবে। তখন অডিয়েন্স বুঝতে পারবে এই সিনেমা তারা কত বড় পরিসরে রেডি করতে চলেছে। সিনেমাটার মধ্যে তিনজন নায়িকা থাকবে, একজন বাংলাদেশ থেকে সম্পূর্ণ নতুন মুখে আমরা দেখতে পারবো, আরেকজন জনপ্রিয় নায়িকাদের মধ্য থেকে একজন হবে, আরেকজন নায়িকাকে নেওয়া হচ্ছে কলকাতা থেকে। সিনেমাটার বিজিএম এর কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আর সিনেমাটার সেট ডিজাইন করবে শিহাব নূর নবী, যিনি তুফান এবং তাণ্ডব সিনেমার সেট ডিজাইন করেছিলেন। তাহলে তো বুঝতেই পারছেন সিনেমার টিম ইতিমধ্যেই দারুণ দারুণ কিছু নিউজ শেয়ার করার মাধ্যমে এই সিনেমার প্রমোশন কন্টিনিউ করে যাচ্ছে। এখন কথা হচ্ছে সিনেমাটার নির্মাণ আর সিনেমাটার প্রমোশন কেমন হলে অডিয়েন্স এই সিনেমাটা সেলিব্রেট করবে। প্রথমত এটা তো শিওর যে এই সিনেমাটা অবশ্যই একটা মৌলিক গল্পের সিনেমা হবে, কিন্তু এই সিনেমার প্রেজেন্টেশন অবশ্যই নতুনত্ব রাখতে হবে, যেন কোনো হেটার্স বা নিউট্রাল অডিয়েন্স বলতে না পারে যে এটা অমুক সিনেমা থেকে কপি করা হয়েছে। এই কপির এলিগেশনটা যেন কোনো অডিয়েন্স এই সিনেমার ডিরেক্টরকে দিতে না পারে। প্রোডাকশন কোম্পানির কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, সিনেমাটার বাজেট অনুযায়ী যেন সিনেমাটার গল্প এবং প্রেজেন্টেশন আমাদের মন জয় করার মতো হয়। সিনেমাটার বাজেটটা সম্পূর্ণ সিনেমাতে কাজে লাগানোর পাশাপাশি কিছু বাজেট যেন এই সিনেমার প্রমোশনের জন্য রাখা হয়। যদিও Shakib khan এর সিনেমা প্রমোশনের কোনো প্রয়োজন নেই, অডিয়েন্স Shakib khan থাকার কারণেই এমনিতেও সিনেমাটা দেখতে যাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে একটা সিনেমা প্রমোশন ছাড়া যতটুকু বিজনেস করবে, সামান্য একটু প্রমোশন করলে তার থেকে দ্বিগুণ বিজনেস করার ক্ষমতা ওই সিনেমা রাখে। প্রপার প্রমোশনের কারণে অডিয়েন্সের মনে সিনেমাটা নিয়ে প্রচণ্ড উৎসাহ তৈরি হয়, যা এই সিনেমা সম্পর্কিত অডিয়েন্সের মনে পজিটিভ চিন্তাভাবনার জন্ম দেয়। আর অডিয়েন্সের মনে সিনেমাটা দেখার আগ্রহ আরও বেশি তৈরি হয়ে যায়। একটা সিনেমার গান, টিজার, ট্রেলার এগুলো কিন্তু প্রমোশনের অন্তর্ভুক্ত কিছু ম্যাটেরিয়ালস। এই সমস্ত বিষয়গুলো যেন সময় মতো আমাদেরকে ডেলিভার করা হয়। গান, টিজার, ট্রেলার এগুলোর জন্য যেন আমাদেরকে ফেসবুকে গিয়ে আন্দোলন করতে না হয়। শেষ আপডেটটা হচ্ছে পাইরেসি, যা এখন একটা সিনেমার জন্য একরকম করোনা ভাইরাসের মতো হয়ে দাঁড়িয়েছে। এই পাইরেসি টেকানোর জন্য যেন একটা প্রপার প্ল্যানিং এর মাধ্যমে একটা টিমকে নিয়োগ দেওয়া হয়। এক কথায় যদি বলি তাহলে সিনেমাটার মধ্যে দুর্দান্ত একটা গল্পের পাশাপাশি টপনচ লেভেলের প্রেজেন্টেশন রাখা হয়, ঠিকঠাক মতো যেন প্রমোশনটা করা হয় আর পাইরেসি ঠেকানো হয়, তাহলে নিঃসন্দেহে এই সিনেমা হতে পারবে বাংলার প্রথম 100 কোটি আয়কারী সিনেমা। আর সিনেমাটা যেহেতু রমজানের ঈদে রিলিজ করা হবে, তাই এটা হতে চলেছে এই সিনেমার জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, কারণ এই সময়টাতে ঢালিউডের অডিয়েন্স দলে দলে সিনেমা হলে সিনেমা সেলিব্রেট করতে যায়। সো এই সমস্ত বিষয়গুলোকে যদি ঠিকঠাকভাবে এক্সিকিউট করা হয় তাহলে কোনো ডাউট ছাড়া Prince সিনেমাটা হবে বাংলার প্রথম 100 কোটি টাকা আয়কারী সিনেমা।
যার মাধ্যমে পূরণ হবে Shakib khan এবং শাকিবিয়ানদের বহুদিনের স্বপ্ন। তাছাড়া সোলজার সিনেমার শুটিং কাজ শেষ করার পর শুরু হবে Prince সিনেমার শুটিং কাজ। এই সিনেমা বাংলাদেশের পাশাপাশি চায়নাতেও রিলিজ করা হবে। কিন্তু কথা হচ্ছে, যেহেতু সিনেমাটা এত বড় পরিসরে তারা প্ল্যানিং করেছে, যদি তারা ইন্ডিয়াতে এই সিনেমাটা রিলিজ করতো তাহলে বিষয়টা আরও বেশি জমে যেত। যাই হোক, এগুলোই ছিল আমার মতামত। যদি আপনি কোনো মতামত রাখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।